লোকাল ট্রেনের উপরে যাইতে হবে আমাকে দুবাই। সো হ্যালো গাইস, এগারো দুগুনি বাইশ। আজকে আমাকে যাইতে হবে লোকাল ট্রেনের উপরে দুবাই।
বাইগান।
আমার জেটেক্স ট্রেনার আমাকে তো নিতেই হবে।
আর
বসে গেছি জেটেক্স ট্রেনারের উপরে, যাইতেছি জেটেক্স ট্রেনার নিয়ে লোকাল ট্রেনের কাছে।
বাইগান।
নেমে গেছি জেটেক্স ট্রেনারের উপর থেকে, চলে এসেছি লোকাল ট্রেনের সামনে।
আর
সামনে রয়েছে লোকাল ট্রেন, যাইতেছি লোকাল ট্রেনের কাছে। দুবাই যাবি, দুবাই দুবাই। মানে হচ্ছে আমাকে এতটাই সম্মান বজায় রাখে বললো যে তোমার দুবাই যাওয়ার লিস্টে নাম নেই।
বাইগান।
তাই আর কি আমাকে এতটাই সম্মান বজায় রাখে বললো যে লোকাল ট্রেনের কাছে থেকে ভাগতে হয়েছে।
বাইগান।
যাইতে হবে আমাকে জেটেক্স ট্রেনারের কাছে।
আর
বসে গেছি জেটেক্স ট্রেনারের উপরে, যাইতে হবে এখন পেট্রোল চাষের জমিতে। পেট্রোল চাষের জমির বলে কথা, ড্রেস তো চেঞ্জ করতেই হবে।
আর।
যাইতেছি পেট্রোল চাষের জমির ভিতরে।
अच्छा, ठीक है।
এটাই ছিল পেট্রোল চাষের জমি। আমাকে বলছে পেট্রোল চাষের জমিতে করবি এটার কাজ। Thank you guys, দেখা হবে পরে মিনি ব্লগে। এখন বাই।